হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছে। উইন্টার কেমন কাটছে? আমি আজকে যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা বেশ দু তিন মাস আগের একটা ভিডিও, যখন উইন্টার স্টার্ট হচ্ছিল তখনকার দিককার। সো এনিওয়ে, আমি যেদিন বের হয়েছিলাম ওই দিনটা খুব সানি ছিল, সুন্দর ছিল। আর আমি যেই এরিয়াতে থাকি তার পাশে সুন্দর একটা লোকেশন ছিল, যেটা আসলে ম্যানর পার্কের সাইডটাতে লন্ডনের। খুবই সুন্দর গ্রিনিশ একটা প্লেস, যেটা থেকে না আপনি ফটোশ্যুট সুন্দর মতো করতে পারবেন। অনেকে উইন্টারে, অনেকে সামারে মনে হয় হয়তো বা পার্টিও করে, খুব ভালো। সো আমি ওই দিন আসলে ওই জায়গাটাতে অনেক বেশি সময় দিয়ে এক্সপ্লোর করতে পারিনি, যেহেতু আমার ডেস্টিনেশন ছিল আর একটা প্লেসে। যারা লন্ডনে থাকে তারা সবাই মোটামুটি পরিচিত একটা পপুলার একটা ফেমাস শপিং মলে কম বেশি সবারই হচ্ছে যাওয়া আসা হয়, যেটা কিনা আমার কখনোই হয়নি, কারণ আমি ইংল্যান্ডে আসার পরে খুব একটা সময় পাইনি। সো লন্ডনে আসার পরে তো আমার এত বিজি লাইফ যাচ্ছে যে আমি ওয়েস্টফিল্ডের কথা শুনতে শুনতে আমার ওয়েস্টফিল্ডে যাওয়া হয়নি। তো আজকে আমি ফাইনালি ওয়েস্টফিল্ডে যাচ্ছি, কারণ হচ্ছে আমার কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট কেনা দরকার ছিল, যেটা কিনা আমি অন্য অন্য হুট করে একটা জায়গায় পারচেস করতে পারছি না, কারণ সব ব্র্যান্ডের সব সব সময় সব কিছু আউটলেটে পাওয়া যায় না। সো আমি চিন্তা করলাম যে আমি যেহেতু ওয়েস্টফিল্ডে কখনো যাইনি, তো আমার একটা গুড এক্সপেরিয়েন্স হবে, আমি দেখতে পাবো আসলে ওখানে কী কী আছে, কী কী পাওয়া যায়, কেমন কী প্রাইস, কোন কোন ব্র্যান্ড ওখানে আছে। সো এই গুড এক্সপেরিয়েন্সটা নেওয়ার জন্যই আমার মূলত ওয়েস্টফিল্ডে যাওয়া। আর আমি যাওয়ার আগে একটু দেখেছিলাম যে ওয়েস্টফিল্ডের পার্কিং অনেক সুন্দর, প্লাস অনেক এক্সপেন্সিভ না, মোটামুটি বেশ কয়েক ঘন্টা আপনি স্টে করলে আপনার প্রাইসটাও রিজনেবল। সো এইসব প্ল্যান করে চিন্তা করে দেন হচ্ছে আমি ওয়েস্টফিল্ডেই সিলেক্ট করলাম, যেহেতু আমার কখনোই যাওয়া হয়নি। সো আর লন্ডনে আসার পর আমি এত বড় শপিং মল সব কিছু একই জায়গায় পাওয়া যায় এরকম প্লেসটাও সত্যি দেখিনি। So Westfield is the best. So এই তো, কারণ আমি যখন অফিসে যাই প্রায় দেখি যে রাইট সাইডে যখন একটা বাস স্টপ, তখন সেখানে যখন কিছু মানুষকে নামানো হয় তো একটা হচ্ছে আপনার স্ট্রাটফোর্ডে গিয়ে থামানো হয়। সো তখন আমি প্রায় দেখি ওয়েস্টফিল্ড, কখনো আমার যাওয়া হয়নি, বাট লাকিলি আমি গিয়েছি। তো এই তো আমি ওখানে পৌঁছে গেছি। অ্যান্ড আমি আজকে চিন্তা করছিলাম যে যদি ভালো লাগে দেন হচ্ছে এখানে একটু লম্বা সময় থাকবো। সো ওই দিন আমি আসলে লম্বা সময়ের জন্যই গিয়েছিলাম, কারণ হচ্ছে যেহেতু আমি অনেকগুলো পার্কিং চার্জ দিব, আর যেহেতু আমি ফুল ডেটা এক্স এক্সপ্লোর করতে চাচ্ছিলাম ওখানে, যেহেতু আমাকে সব কিছু খুঁজে খুঁজে নিতে হবে, কেমন কি একটা লম্বা সময় কাটাবো, এই জন্য আমি ওই দিন বেশ ভালো সময় কাটিয়েছি। আর স্ট্রাটফোর্ডে আপনার মূলত যেটা হয়, শপিং মলটা মোটামুটি লং টাইম খোলা থাকে। সাধারণত অন্যান্য সিটিগুলোতে ছয়টা সাতটাতেই সিটি সেন্টারগুলো অফ হয়ে যায়, কিন্তু লন্ডনে এই ওয়েস্টফিল্ড শপিং মলটা আপনার মোটামুটি নয়টা থেকে দশটা পর্যন্ত ওপেন থাকে। এখানে অনেক ফুড কোর্ট আছে। এখানে ঢোকার পরে আমার মনে হচ্ছিল যে আমি কুয়ালালামপুরে চলে এসেছি। সত্যি বলতে বসুন্ধরা সিটি কুয়ালালামপুরের একটা ভাইব পাওয়া যাচ্ছিল। তো আমার মনে হলো যে ঠিক আছে, যেহেতু ঢুকেছি, আমি আসলে যখন ঢুকেছি তখন আমার এত কিছু খেয়াল ছিল না আমি কোন দিক দিয়ে ঢুকছি আর কোথায় কার পার্কিং আমরা করেছিলাম। সো আমি একটু জারাতে যাচ্ছিলাম, কারণ জারা সব সময় সব আউটলেট যে কোনো জায়গায় পাওয়া যায় না। সো আমার মনে হলো জারাতে গেলে হয়তো বা একটা ওভারকোট বা কিছু যদি একটা পছন্দ হয় দেন হচ্ছে আমি কিনবো। তো এই তো এসেছিলাম কিন্তু স্কিন কেয়ারের প্রোডাক্ট কিনতে। এখন আমি সব দোকান ঘুরে ঘুরে দেখছি, যেটা হয় আসলে মূলত মেয়েদের একটা সুন্দর স্বভাব বলা যায় আর কি। ছেলেরা কীভাবে বলবে আমি জানি না, বাট হয়তোবা এটা আমাদের কাছে ভালো লাগে ঘুরে ঘুরে দেখতে। সবসময় যে কিনতে হবে এমন তো না, কারণ আপনি যখন জিনিসটা দেখবেন ডেফিনেটলি আপনার মাথায় একটা আইডিয়া আসবে, একটা এক্সপিরিয়েন্স হবে। হ্যাঁ, আপনি একটা দেখেছেন, আপনি নিজের মতো করে নেক্সট টাইম আপনি বাই করতে পারছেন, বা যখন আপনার মনে হবে যে হ্যাঁ আমি এটা তো ওখানে দেখেছিলাম। সো এই জিনিসটা আপনার একটা আইডিয়া গ্যাদার হলো। সো এই তো এখানে ওই দিন অনেক বেশি মানুষ ছিল, মানে এত রাশ। আমি ফুড কোর্টে যখন গিয়েছি তখনও দেখছিলাম যে মানে কোনো স্পেস ফাঁকা নেই, সো আমাকে ওয়েট করতে হচ্ছে। সো অনেকক্ষণ আসলে ঘুরে টুরে আমার একটু ক্ষুধা লেগে গিয়েছে, কারণ এটা একটু বিকাল সময় হয়ে গিয়েছিল। সো ভাবলাম যেহেতু এক একটা এক একটা প্লেসে, তো আমাকে খুঁজে খুঁজে নিতে হবে আর অনেক হাঁটতে হয়, কারণ হচ্ছে শপিং মলটা অনেক বড়। আর আমি একবারে কোথাও হারিয়ে গেলে, যেহেতু আমার ফার্স্ট টাইম যাওয়া, আমি আসলে বুঝতে পারছিলাম না যে আমি কোথায় আছি, কোথায় কি, কাউকে কখনো কোনো কিছু জিজ্ঞেস করলে সেও ঠিক মতো বলতে পারছে না। সো এই তো তো ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে এই ফুড কোর্টটাতে কি কি পাওয়া যায়। এই তো এখানে হচ্ছে পিৎজা হাট থেকে শুরু করে পরিচিত ম্যাকডোনাল্ডস, কেএফসি, পপিস, চিকেন, হাবিজাবি জিনিস সবই পাওয়া যায় মোটামুটি। সাবওয়েও ছিল, বাট আমি সাবওয়ে লাইক করি না, জানি না কেন। সাবওয়ে আমি মালয়েশিয়াতে থাকা অবস্থায় স্টপ করছি, এরপর আমার আর সাবওয়ে খাওয়ার কোনো ইচ্ছা আমার নাই। সো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। ইভেন এখানে চপস্টিকও পাওয়া যায়। এখানকার ফুড খুবই রিজনেবল, আমার কাছে মনে হয় যে ভালোই স্টুডেন্ট ফ্রেন্ডলি। এই তো তো মনে হচ্ছিল না যে চপস্টিক্স খাবো, অন্য কিছু একটা ট্রাই করব, বাট ঘুরে ফিরে আসলে কী নিব, বসার কোনো স্পেস পাচ্ছিলাম না, কি খাবো এটাও সিলেক্ট করতে পারছিলাম না। এটা তো আমার বাসার সামনেই আছে, সো এই জন্য এই অফিসের চিকেন আমার খাওয়ার কোনো ইচ্ছা ছিলই না। সো আমি এসব ঘুরে টুরে ফাইনালি আমার যেটা হলো, আমি ম্যাকডোনাল্ডসে গেলাম, কারণ আমার মাঝে দিন শেষে ম্যাকডোনাল্ডস একটা ভরসা। কারণ ম্যাকডোনাল্ডস আমার অনেক দিন এখানে লন্ডন আসার পর আমার ম্যাকডোনাল্ডস খুব একটা খাওয়া হয় না। অন্যান্য ফুডগুলো খাওয়া হলেও ম্যাকডোনাল্ডসের প্রতি চাহিদাটা আমার কমে গেছে।
ফাইনালি আমি ম্যাকডোনাল্ডই সিলেক্ট করলাম, কারণ আমার মনে হলো এটাই গুড ডিল। আর যেহেতু আমার কোনো কিছু রুচিতে আসছিল না, সো ম্যাকডোনাল্ড ছাড়া আমার আর কোনো অপশন ছিল না। সো আমি ম্যাকডোনাল্ডেই বসলাম। সো মনে হলো যেহেতু এখানে স্পেস পেয়েছি, সো ওদেরটাই খাই। সো এই তো ফাইনালি আমি ম্যাকডোনাল্ডস খাচ্ছি বহুদিন পর। যদিও এখন আমার ম্যাকডোনাল্ডসের কোনো খাবার ভালো লাগে না, কেন জানি ভালো লাগে না, আমি সেটাও জানি না। এমন হয় যে কিছুদিন একটা খাবার টানা খাওয়ার পরে সেই জিনিসটা আর খেতে ভালো লাগে না। যখন আমি ব্রিটিশ এরিয়াতে ছিলাম, আমার ম্যাকডোনাল্ডস, কেএফসি এগুলো বেশি ভালো লাগতো, বাট এখন যেটা হয়েছে, এখন আর আমার এগুলো ভালো লাগে না। সো এই তো ওই দিন আমার দিনটা বেশ সুন্দর কাটিয়েছি, কারণ হচ্ছে একটা লম্বা সময় ছিলাম। প্লাস আমি ভুলেই গিয়েছি, সরি, যে আমি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো কিনেছিলাম, সেগুলোর যে আমি ভিডিও নিব সুপার ড্রাগ থেকে বা বুটস থেকে, আমি সেটাই ক্যাপচার করিনি। সো এই তো আসলে এটা দেখানোরও কিছু নেই। সো এই যে আমি নিজেকে নিজে ভিডিও করছিলাম, অ্যান্ড then মনে হলো যে আমি একটু সুইট কিছু খেতে চাই। সো এই জন্য আমি কেক শপগুলোতে আসলাম। আসলে বেসিক্যালি আমার তিরামিসু খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ফাইনালি আমি কেক চয়েস করলাম। দেন একটা ড্রিঙ্কস নিয়ে আমি একটু কেক খেয়ে ওখানেই টাইমটা স্পেন্ড করলাম। তো এই ছিল আমার ওয়েস্টফিল্ডের জার্নিটা।